আগামী ত্রিশ ডিসেম্বর শুরু হচ্ছে বিপিএল এর এগারোতম আসর। বিপিএল এ অংশগ্রহণকারী সাত দলকে পরিচয় করে দিতে আমাদের আয়োজন গেট টু নো এভরিওয়ানের তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। এর আগে আমরা আলোচনা করেছি সিলেট স্ট্রাইকার্স এবং ফরচুন বরিশাল নিয়ে। সেই ভিডিওগুলো এখনো পর্যন্ত যারা দেখেননি তারা ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে থাকা লিঙ্ক থেকে দেখে আসতে পারেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ঢালিউড কিং শাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে নিয়ে। ঢাকা ক্যাপিটালসের দু হাজার পঁচিশ বিপিএল স্কোয়াডকে বিশ্লেষণ করলে বোঝা যায় দলটি এবারের টুর্নামেন্টে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে। তবে কিছু দুর্বলতা রয়েছে যেগুলো সমাধান করলে তারা আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। প্রথমে আসি পেস আক্রমণের দিকে। এই স্কোয়াডের সবচেয়ে বড় শক্তি তাদের পেস বোলিং বিভাগ। মুস্তাফিজুর রহমান, যিনি বাংলাদেশের সবচেয়ে বড় ম্যাচ উইনার পেসারদের একজন, তিনি থাকায় স্বাভাবিকভাবেই আরও শক্তিশালী হয়েছে। ডেথ ওভারে তার কাটার ও ইয়র্কার মারার কার্যকর দক্ষতা রয়েছে। সাথে আছেন পাকিস্তানের শাহনেওয়াজ দাহানি, যিনি নতুন বলের সুইং আদায় করতে পারদর্শী এবং দ্রুত গতিতে বল করতে পারেন। মুকিদুল ও মীর হামজার মতো পেসাররাও নিয়মিত ভালো বল করতে পারলে দলের জন্য বড় সম্পদ হয়ে উঠবেন। তবে মুশফিক হাসানের অভিজ্ঞতার অভাব বড় ম্যাচে চাপ তৈরি করতে পারে। এবার আসি ব্যাটিং লাইন আপে। লিটন দাস এবং তানজিদ হাসান দলের ওপেনিং জুটি হিসেবে সবচেয়ে বড় ভরসা রাখবেন। লিটন সম্প্রতি ফর্মে না থাকলেও নিজের দিনে তিনি কী করতে পারেন সেটা আমরা সবাই জানি। তানজিদ যদিও তুলনামূলক তরুণ, তবে তার আগ্রাসী ব্যাটিং স্টাইল পাওয়ার প্লেতে অনেক ভালো সহায়তা দিতে পারে। মিডল অর্ডারে রয়েছেন সাব্বির রহমান, জনসন চার্লস এবং থিসারা পেরেরা। এদের মধ্যে জনসন চার্লস টি টোয়েন্টি ফরম্যাটে ভয়ঙ্কর ব্যাটার হিসেবে পরিচিত। তবে সাব্বিরের ধারাবাহিকতা নিয়ে কিছুটা প্রশ্ন রয়েছে এবং মিডল অর্ডারের চাপ সামলানোর ক্ষেত্রে দলকে বাড়তি কাজ করতে হবে। স্পিন আক্রমণে আসলে তুলনামূলক দুর্বলতা রয়েছে। আমির হামজা এবং ফারমানুল্লাহ সাফি দুজনেই প্রতিশ্রুতিশীল, তবে বড় ম্যাচে তাদের দক্ষতা প্রমাণ করতে হবে। একজন বিশ্বমানের স্পিনার থাকলে এই দল আরও ভারসাম্যপূর্ণ হয়ে উঠত। মধ্য ওভারে উইকেট নেওয়ার জন্য দলের স্পিনারদের উপর অনেক বেশি নির্ভর করতে হবে, যা কিছুটা চাপ সৃষ্টি করতে পারে। এখন যদি অলরাউন্ডের কথা বলি, থিসারা পেরেরা দলে একজন সম্পূর্ণ প্যাকেজ। ব্যাটিং, বোলিং এবং নেতৃত্বের অভিজ্ঞতা সব মিলিয়ে তিনি দলের জন্য বড় সুবিধা। তার পাশাপাশি মুনিব শাহরিয়ার এবং মুকিদুল ইসলামও দলের জন্য নির্ভরযোগ্য হতে পারেন, যদি তারা ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করতে পারেন। এবার শক্তি ও দুর্বলতার দিকে নজর দেওয়া যাক। পেস আক্রমণ ও ওপেনিং ব্যাটিং এই দলের সবচেয়ে বড় শক্তি। মুস্তাফিজুর দাহানি এবং মীর হামজার মতো পেসাররা ডেথ ওভারে বিপক্ষের স্কোর নিয়ন্ত্রণে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন। ওপেনিং জুটিতে লিটন দাসের ফর্ম এবং তার পাশে তানজিদের সাহসী ব্যাটিং দলকে প্রতিটি ম্যাচে ভালো শুরু দিতে পারে। তবে স্পিন বিভাগে দুর্বলতা এবং মিডল অর্ডারের ধারাবাহিকতার অভাব তাদের জন্য বড় সমস্যা হতে পারে। ঢাকা ক্যাপিটালসের এবারের স্কোয়াডে এমন কিছু খেলোয়াড় রয়েছে যারা একাই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার সামর্থ্য রাখেন। সঠিক দল ব্যবস্থাপনা এবং কৌশল প্রয়োগ করতে পারলে তারা দু হাজার পঁচিশ বিপিএলে অন্যতম ফেভারিট হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবে। এখন শুধু অপেক্ষা মাঠে তারা কেমন পারফর্ম করে সেটাই দেখবার বিষয়। বন্ধুরা, ঢাকা ক্যাপিটালসের স্কোয়াড নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।